আমি দেখছি মাহফিলটিতে যুবকরা বেশি আগায় আসছে। আল্লাহ যেন আমার কলিজার টুকরা প্রত্যেক যুবক ভাইকে কবুল করে। একটা দাওয়াত দিব, বিয়ের দাওয়াত না, দিনের দাওয়াত বলবো। আগামী তিরিশ তারিখ, এপ্রিলের তিরিশ তারিখ রোজ বুধবার মহাদেবপুর ঐতিহাসিক ডাক বাংলো মাঠে আমি আসতেছি ইনশাল্লাহ। এটাও রাতের বেলায় আসবো, এসার পর পর। আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে পেলে আমি খুব খুশি হব ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা ইসলামী সম্মেলন পরিষদ মান্দানের উদ্যোগে আয়োজিত পঁচিশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মোবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না।
রব্বুল আলামিন, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ তাআলা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। বাড়ি যে বাবা বলে ডাক শুনবে কেউ নাই, মা বলে আদরে ডাক দিবে, স্নেহের জবাব পাওয়ার মতো দেবার মতো কেউ নাই। এরকম যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, শ্রম দিয়েছে, আইনি সহায়তা করেছে, সকলের ধন আর মনকে কবুল করে আল্লাহ এই মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া বানায় দাও। আমাদের গুনাহগুলো মাফ করে দাও। বাড়ি যাবার আগে আল্লাহ আমাদেরকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ ঘোষণা করে দাও। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত তুলে বসে আছেন, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও আল্লাহ। তাদের প্রত্যেককে একটি সোনার সংসার হাদিয়া করে দাও। রব্বুল আলামিন, তোমার বান্দাগুলো আকাশের দিকে তাকায় থাকে, হাহাকার করছে বৃষ্টির জন্য। গরিব দেশের গরিব মানুষ বাম্পার ফসল না হলে অভাবের তাড়নায় সুদের গুনায় যাবে, ভিক্ষাবৃত্তি করবে, না শুকরি করবে। আল্লাহ দয়া করে তুমি রহমতের বৃষ্টি দিয়া যতটুক পানি দরকার তাদের ক্ষেত খামারের মধ্যে ততটুক বৃষ্টির পানি বরাদ্দ করে দাও। আগিসনা ইয়া আল্লাহ, আগিসনা ইয়া আল্লাহ, আগিসনা ইয়া আল্লাহ, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা নাস্তাগীথ, আগিসনা ইয়া আল্লাহ, আগিসনা ইয়া আল্লাহ। আয় আল্লাহ তাআলা, মৃত্যুর আগে দেখতে চাই ফিলিস্তিন স্বাধীন হয়ে গেছে, বেঁচে থাকতেই দেখে যেতে চাই আল্লাহ বিশ্ব মানচিত্র থেকে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র মুছে গেছে। আল্লাহুম্মা তাহির বাইতাল মুকাদ্দাস মিন নাজাসিল ইয়াহুদিস সাইহুনি। আল্লাহুম্মা তাহির বাইতাল মুকাদ্দাস, আল্লাহুম্মা তাহির বাইতাল মুকাদ্দাস। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিন আল ফিলিস্তিন ওয়াল গাজ্জা আল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিক লিতাহাফুজি হুরমাতি বাইতিল মুকাদ্দাস ওয়ানসুরহুম নাসরান আজিজা ওয়ারযুকহুম রিজকান হালালান তাইয়্যিবান মুবারাকান ওয়াফতাহ লাহুম আবওয়াবাল ইনায়াতি ওয়াল কারামাতি ওয়াল বারাকাত ওয়াজআল লাহুম মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল ইয়াহুদি সাইহুনি ইসরাইলি وخرب بيوتهم ودمر ديارهم وزلزل أقدامهم وضيق صدورهم وسود وجوههم يا رب كل شيء ومليكه نسألك بعزتك يا الله يا الله يا الله। গায়বী মদদ দাও আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে। আল্লাহ ইসরায়েলের দাবানলের আগুনকে একশো গুণ বাড়ায় দাও। প্রতিটি ইহুদির ঘর নেতানিয়াহুর নেসেট পার্লামেন্ট জ্বালায় ভস্ম করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদেরকে কুওয়াত দাও, মারেফতে শক্তি দাও। এদেশের মুসলমানের পঞ্চাশ বছরের স্বপ্ন বাংলাদেশ একটা শরিয়া রাষ্ট্র হবে, এই স্বপ্ন পূরণ করার মতো জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, দক্ষতা, যোগ্যতা, ইখলাস এই দেশের ওলামায়ে কেরামকে দান করো। আল্লাহ, আমরা খেলাফত চাই, খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন তুমি পূরণ করে দাও। আল্লাহ তাআলা, কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে সোপর্দ করে দিলাম। প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, চরিত্রবান মুখলিস বানায় দাও, প্রত্যেককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই বেকার চাকরি দাও, যাদের ব্যবসা আছে ব্যবসায় লক্ষ গুণ বরকত দাও। আমার যে যুবক বন্ধুটা বিদেশ যাবার স্বপ্ন দেখে, তার দুনিয়া আখিরাতের ক্ষতি না থাকলে বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ করে দাও।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আম্বিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশরাতা মিআতি সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।